আজকে খুব খুশির দিন যে মোসাম আমাদের সঙ্গে আবার যোগ দিয়েছেন আপনারা সবাই জানেন যে আমাদের পরিবার হচ্ছে একটা কংগ্রেস পরিবার আমার যেটু নাম আপনারা সবাই শুনেছেন মোসমের যেটু আমার গানি খান এব তিনি ছিলেন একটা কংগ্রেস সোলজার বলতে পারেন কংগ্রেস সোলজার এবং উনি ছিলেন একটা পাইনিয়ার অফ ডেভেলপমেন্ট গোটা ভারতবর্ষতে তো তার ছাড়া উনার ছাড়াও মৌসুমের মা রুবি নুর উনি ছিলেন চারবার এমএলএ কংগ্রেস থেকে উনি ছিলেন ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট এবং আমার বাবা এইচ খান চৌধুরী চারবার এমপি মাল্লার সিট আপনাদেরকে জানায় মালদা উনিশশো থেকে কংগ্রেসের হাত কন্টিনিউসলি রয়েছে কংগ্রেসের হাতে এত ভালো ভাষা আছে মানুষের তখন থেকে আছেন আর মৌসম তো যেমন আমার মির সাহেব বলেছেন যে কংগ্রেস ইজ ইন হার ব্লাড উনি সময় চায় যে মাল্লা এবং বাংলার উন্নয়ন হোক মানুষের সেবা হোক এটা তো বরকট ধনী খান সাহেবের মহাত্মা গান্ধীর কংগ্রেসের যে আছে সেবা করার জন্য আমরা আলোচনা করেছি ফ্যামিলি আর আমরা একটা ডিসিশন নিয়েছি যে যে আমরা একসঙ্গে অ্যাজ আ ফ্যামিলি আমরা কংগ্রেস থেকে আমরা অনেক কিছু করতে পারবো যদি আমরা মিলিয়ে মিশি কাজ করে আপনারা জানেন মৌসুম যখন চলে যায় তখন উনি একটা পার্টিতে আমরা একটা পার্টিতে একটা বিভেদ হয়ে যায় ফ্যামিলিতে সেই বিভেদ আজকে বন্ধ আমি আবার সবাইকে আছে আমাদের সঙ্গে আমি ওদেরকে ধন্যবাদ জানাই আর আমাদের সোনিয়া গান্ধীজি রাহুলজি প্রিয়াঙ্কাজি শ্রী খার্গেজি ভেনেকোভালজি সব আমাদের লিডারশিপকে ধন্যবাদ জানাই আজকে যে সুযোগ হয়েছেন ওনাকে উনি যে এসছেন আমরা খুব খুশি এবং একটা জিনিস এখানে আমি শেষ করছি আমার বক্তব্য যে দাবিটা উনার আনার মৌসুমের আনার সবচেয়ে বড় দাবি হচ্ছে মালদার মানুষের ওরা চাইছে কি উনি ফেরত চলে আসুন ওরা চাইছে যে উনি যেমন বরকট খান সাহেব লড়তেন ওরা চাইছে যে উনি ফেরত চলে এসে লড়াই করেন মানুষের জন্য এটা মালদা মানুষের দাবি এটা রাজনীতির দাবি নয় এটা মালদা মানুষের গ্রাসরুটের একটা দাবি মানুষদের তো আমরা খুব খুশি যে উনি এসছেন এবার আমার মনে হয় আমি বক্তব্য এসেছি থ্যাংক ইউ